অবশেষে তিশার ছেলে আয়াত অনেক অপেক্ষার পর তার বুকে ফিরে আসলো। তার ছেলে আয়াতকে পেয়ে সে যেন পৃথিবীর সব সুখই খুঁজে পেল। তিশাকে দেখেই বোঝা যাচ্ছে তার ছেলে আয়াতকে পেয়ে সে কতটা খুশিতে এবং আনন্দে মেতে উঠেছে। আর যাই হোক, প্রথম সন্তান যে মায়ের কাছে কতটা আদরের সেটা একমাত্র মাই জানে। আজকে তিশাকে দেখে একটু অন্যরকম অনুভূতি হচ্ছে। সে যতই খারাপ হোক না কেন, সে কিন্তু একজন স্ত্রীর দায়িত্ব খুবই ভালোভাবে পালন করে এবং সে মায়ের দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে পারে। সে অনলাইনে যতই কাদা ছোড়াছুড়ি করুক না কেন, তার সন্তানকে কিভাবে ভালোবাসতে হয় এবং কিভাবে স্নেহ করলে সে ভালো থাকবে সেটা কিন্তু tisha ভালোভাবেই জানে। আয়াত অনেক দিন ধরেই তার মায়ের কাছে আসবে বলেছিল, কিন্তু তার বাবার কারণে আসতে পারেনি। দীর্ঘ 4 বছর পর আয়াতকে তার মায়ের কাছে পাঠালো। আর এদিকে tisha আয়াতকে কাছে পেয়ে কতটা খুশি সেটা তো তাকে দেখেই বোঝা যাচ্ছে। সে বলল, দীর্ঘ 4 বছর অপেক্ষার পর তার প্রথম সন্তানকে কাছে পেয়েছে, এটা যেন তার জন্য স্পেশাল একটা মুহূর্ত। কিন্তু আখি একদিন লাইভে বলেছিল যে tisha কখনোই তার প্রথম সন্তান আয়াতকে খোঁজ খবর নেয় না। আর tisha ভিউ ব্যবসার জন্য আখির ছেলে আয়াসের নাম ব্যবহার করে। অথচ সেই তিশাই প্রমাণ করে দিল তার প্রথম সন্তান আয়াতের খোঁজ খবর নেয় কি না। সে তার বড় ছেলে আয়াতকে যে কতটা ভালোবাসে সেটা এবার প্রমাণ করে দিল এবং জনগণ সেটা দেখতে পেরে বুঝতে পেরেছে যে tisha তার প্রথম সন্তান আয়াতকে কতটা ভালোবাসে এবং দীর্ঘ 4 বছর পর তার প্রথম সন্তানকে কাছে পেয়ে লাইভে এসে খুশিতে tisha কান্না করে দিছিল। কিন্তু আখি যে মিথ্যা গুজব ছড়িয়েছিল লাইভে সেটা এবার সবাই বুঝতে পারল। আর আখির ছেলে আয়াসের প্রতিও কিন্তু তিশার অনেক ভালোবাসা আছে, সেটা মুখে না বললেও তাকে দেখলেই বোঝা যায়, কিন্তু সেটা সে প্রকাশ করতে পারে না। আর প্রকাশ করতে গেলেই tisha সেটা নিয়ে আখি বারবার খোঁটা দেয় এবং তিশাকে বলে, তুই আমার ছেলেকে নিয়ে ভেউ ব্যবসা করিস। এরকম কথা শুনে tisha কিন্তু আয়াসের প্রতি ভালোবাসা প্রকাশ করতে পারে না। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।